তেল তুমি জানো বাবা, এটাকে তেল বলে? আচ্ছা জানো না, আচ্ছা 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 ঠিক আছে। নমস্কার বন্ধুরা, হ্যাপি ডিপি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, দুদিন ধরেই খারাপ, দুদিন ধরে ভিডিও করা হয় না, তবুও আজকে করছি। আজ খেতেও তো হবে, খাওয়ার জন্যই তো করি, সেই ভিডিওটাই আপনাদের দেখাই। তা আজকে করব ডিম ভাপা, খুব শর্টে করছি, মানে শরীরটা যেহেতু ভালো না, সারাদিনই অসুস্থ, তাও করতে তো হবে। তাই ডিম ভাপা করি, বেশি ঝামেলাও নেই, কাটাকাটি নেই, কিছু নেই, সহজে করি। তা তার জন্য কি কি করছি একটু দেখুন। প্রথমে লাগছে পোস্তটা একটু একটু গরম করে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, গরম দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এটা একটু একটু গরম করে নিলে এই যে কাঁচা গন্ধটা করে, যেহেতু আমি মশলাটা তো কষবো না, ডিম ভাপা করব, দই দিয়ে মালাই দিয়ে পোস্ত দিয়ে ভাপা করব, যার জন্য কষবো না তো কাঁচা একটা গন্ধ করে, যার জন্য একটু গরম করে নিলে ভালো হয়। একটু গরম করে নিচ্ছি, ভাজবো না তাই বলে একটু গরম করে নিচ্ছি জাস্ট। পোস্তটা গরম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে নিই, শিলে বাটবো আজকে, মিক্সিতে হবে না, অসুবিধা হবে পোস্ত তো। ডিমটা বসিয়ে দিলাম, আটটা ডিম করছি সিদ্ধ, লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এটা হোক, ততক্ষণ আমি মশলাটা ইয়েটা পোস্তটা বেটে নিই। এবার নিচে বসতে হবে আমাকে পোস্ত বাটতে গেলে, শিলে বাটবো, মিক্সিতে করছি না।
এই যে পিকু সাহেব চলে এসছে, আর দিদা যে শিলে পোস্ত বাটবে, তাই তো? না,
বাবা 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 এরম করে না, বাবা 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 এরম করে না। পোস্ততে পোস্ততে লঙ্কা দিয়ে, দুটো লঙ্কা দিয়েছি, পোস্ত দিচ্ছি। বাবু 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 সব সব একটু লবণ দিয়ে নিই। এটা আমি বেটে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে বাটতে হবে, বেশি না, শিলে না বাটলে মিক্সিতে হবে না। পোস্তটা বাটা হয়ে গেছে, এবার মালাইটা বাটি। এটা এটা হচ্ছে ডাবের মালাই, নারকেলের মালাই, নারকেলের নারকেল বাটা দেয়, আমি একটু ডাব ডাবের মালাইটা দিয়ে করছি, নতুনত্ব।
নতুনত্ব।
এটা দিয়ে আরও অন্যরকম টেস্ট আসবে। এটাতে মাখবো তো, এটাতেই রাখি, তো এটা বাটবো না, এটা বেটে বেটে নিচ্ছি।
আমার পোস্ত, লঙ্কা আর ডাবের ইয়েটা দিয়ে, এটা হয়নি, পোস্ত মালাই একসঙ্গে লঙ্কা মাখা হয়ে গেছে। এবার সব একসঙ্গে মেশাবো। জল দেওয়া যাবে না এতে, জল দিলে মুশকিল হয়ে যাবে। যেটুকু পারি কাচি কাচি নিই। ডিমগুলো সিদ্ধ করে নিয়ে ঠান্ডা হয়ে গেছে, এখন একটু ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিই। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে একটু একটু এরকম করে ফুটো করে দিচ্ছি যেন ভিতরে যায় রস মশলাগুলো। পোস্ত, মালাই আর লঙ্কা, একটু লবণও আছে, লবণ দিয়ে বেটেছিলাম, আর একটু লাগবে লবণ, একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর একটু লবণ দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, একটু তেল। তুমি জানো বাবা এটাকে তেল বলে? আচ্ছা তুমি জানো না, আচ্ছা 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 ঠিক আছে। আর টক দই, টক দইটা দিয়ে দিচ্ছি। লাগবে মা, সবটাই লাগবে। হুম, ভালো করে মেখে নিই। বাবা বাবা এই মাখাটার উপরে নির্ভর করছে। না বাবা, না বাবা, না বাবা, তুমি এরকম করো না বাবা, বসো না, বসো বসো, ভালো করে আমি মেখে নিই।
এটা কিন্তু ডিমগুলো ভাজলাম না, কাঁচা ডিমই দিচ্ছি। ভাজলে না, ভাজলে ভালো হতো না, কারণ ভিতরে চামড়া উঠে উপরে চামড়া হয়ে যেত তো ভাজলে পরে তখন মুশকিল হয়ে যেত।
ভাজলে কি ভালো হতো একটু?
ওই জন্য কাঁচা ডিমই করে এটা। খাইয়েছি না এর আগে বাবা?
তখন ভালো হয়েছিল, এবারও মনে হয় ভালো হবে।
আমি রুই মাছ, কাতলা মাছ, সব রকম মাছ দিয়েও করি।
ওটাও ভালো লাগে খেতে খুব।
হুম, যে কোনো মাছ দিয়েই করি।
ওটা আবার অন্যদিন রেসিপি করো।
হ্যাঁ, একটা পুচকুর জন্য সিদ্ধ রেখে দিলাম, খাবে বলে। ও তো এটা খেতে পারবে না। সুন্দর করে সাজিয়ে সাজিয়ে, একটু জল দেবো না, জল দিলে পাতলা হয়ে যাবে। এমনি দইয়ে জল ছাড়বে, যে গরম পড়বে না দইয়ে জল ছেড়ে যাবে।
হ্যাঁ,
এটা রেডি করে দিয়েছি। আর এই চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে,
Oh,
বেশি দেবো না, আমাদেরই তো খেতে হবে তো। ব্যাস, এবার বন্ধ করে দিচ্ছি। এটা একটা ফটো ফটো তুলতে হবে, দাঁড়াও। জলটা গরম দিয়েছি, এবার এটা আমাদের বসিয়ে দিচ্ছি। কুড়ি মিনিট মতো থাক, তারপর নামিয়ে নেব। ভাপাটা ডিম ভাপাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি নামিয়ে নিয়েছি। দেখুন কেমন কালার হয়েছে,
아니,
সুন্দর কালার এসছে।
সুন্দর কালার হয়েছে।
হয়নি কেন? হয়েছে বাবা, সুন্দর এসছে।
এবার খেয়ে আমরা দেখবো কেমন হয়েছে।
아니, 아니, 아니,
হুম, বসে পড়ো। কে খাবে?
বলে মিমি খাবে, মিমি খাবে, মা খাবে। হুম, কি আমার রান্নাটা হয়ে গেছে। আমি আমার মতো করে বানালাম। আপনাদের যদি দেখে ভালো লাগে আপনারা বানিয়ে খাবেন, আর একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন। তাহলে আজকের মতো আসি, বাই, গুড নাইট।